দীর্ঘ প্রতীক্ষার অবসান অবশেষে বাংলা থেকে দুইজন কেন্দ্রীয় মন্ত্রী পেলেন তালিকা প্রকাশ বিজেপির বাংলার কারাকারা রয়েছে এই তালিকায় মোট চল্লিশ জনের কনফার্ম লিস্ট পাবলিশ করল বিজেপি বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ওয়াল নোটিফিকেশান অন করে রাখবেন লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন এনডিএ মন্ত্রী সভায় মোট চল্লিশ জন কেন্দ্রীয় সংসদ সভায় স্থান পেয়েছেন রইল সম্পূর্ণ তালিকা এক নম্বরে রয়েছে রাজনাথ সিং ইউপি দুই নম্বরে অমিত শাহ গুজরাট তিন নম্বরে নিতিন গড়করি মহারাষ্ট্র চার নম্বরে রয়েছে নির্মলা সীতারমন অন্ধ্রপ্রদেশ থেকে পাঁচ নম্বরে রয়েছে ধর্মেন্দ্র প্রধান উড়িষ্যা থেকে ছয় নম্বরে রয়েছে জয়ন্ত চৌধুরী ইউপি থেকে সাত নম্বরে রয়েছে জিতন রাম মাঞ্জি বিহার থেকে আট নম্বরে রয়েছে রামনাথ ঠাকুর বিহার থেকে নয় নম্বরে রয়েছে চিরাগ পাশওয়ান বিহার থেকে দশ নম্বরে রয়েছে এসডি কুমার স্বামী কর্ণাটক থেকে এগারো নম্বর নম্বরে রয়েছে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া এমপি বারো নম্বরে রয়েছে অর্জুন রাম মেঘওয়াল রাজস্থান থেকে তেরো নম্বরে রয়েছে প্রতাপ রাও যাদব মহারাষ্ট্র থেকে চোদ্দ নম্বরে রয়েছে রক্ষা খাড়সে মহারাষ্ট্র থেকে পনেরো নম্বরে রয়েছে জিতেন্দ্র সিং জম্মু কাশ্মীর থেকে ষোলো নম্বরে রয়েছে রামদাস আটওয়ালি মহারাষ্ট্র থেকে সতেরো নম্বরে রয়েছে কিরেন রিজিজু অরুণাচল প্রদেশ থেকে আঠারো নম্বরে রয়েছে রাও ইন্দ্রজিৎ সিং হরিয়ানা থেকে উনিশ নম্বরে রয়েছে শান্তনু ঠাকুর পশ্চিমবঙ্গ থেকে কুড়ি নম্বরে রয়েছে মনসুখ মান্ডাভিয়া গুজরাট থেকে একুশ নম্বরে রয়েছে অশ্বিনী বৈশ্য উড়িষ্যা থেকে বাইশ নম্বরে রয়েছে বান্ডি সঞ্জয় কুমার তেলেঙ্গানা থেকে চব্বিশ শ নম্বরে রয়েছে জি কিষাণ রেড্ডি তেলেঙ্গানা থেকে চব্বিশ নম্বরে রয়েছে হরদীপ সিং পুরি পাঞ্জাব থেকে পঁচিশ নম্বরে রয়েছে বি এল ভার্মা ইউপি থেকে ছাব্বিশ নম্বরে রয়েছে শিবরাজ সিং চৌহান এমপি থেকে সাতাশ নম্বরে রয়েছে শোভা লাজেক কর্ণাটক থেকে আঠাশ নম্বরে রয়েছে রবনীত সিং বিট্টু পাঞ্জাব থেকে উনত্রিশ নম্বরে রয়েছে সর্বানন্দ সোনোয়াল আসাম থেকে ত্রিশ নম্বরে রয়েছে অন্নপূর্ণা দেবী ঝাড়খণ্ড থেকে একত্রিশ নম্বরে রয়েছে জিতিন প্রসাদ ইউপি থেকে বত্রিশ নম্বরে রয়েছে মনোহর লাল খট্টর হরিয়ানা থেকে তেত্রিশ নম্বরে রয়েছে হর্ষ মালহোত্রা দিল্লি থেকে চৌত্রিশ নম্বরে রয়েছে নিত্যানন্দ রায় বিহার থেকে পঁয়ত্রিশ নম্বরে রয়েছে অনুপিয়া প্যাটেল ইউপি থেকে ছত্রিশ নম্বরে রয়েছে অজয় তমতা উত্তরাখণ্ড থেকে সাঁত্রিশ নম্বরে রয়েছে সাবিত্রী ঠাকুর এমপি থেকে আটত্রিশ নম্বরে রয়েছে রামমোহন নাইডু অন্ধ্রপ্রদেশ থেকে উনচল্লিশ নম্বরে রয়েছে চন্দ্রশেখর প্রেম মাসানি অন্ধ্রপ্রদেশ থেকে চল্লিশ নম্বরে রয়েছে মুরলী মোহন অন্ধ্রপ্রদেশ থেকে তো বন্ধুগণ এই ছিল সম্পূর্ণ তালিকা